মাশাআল্লাহ, রাত্রের দৃশ্য খুবই সুন্দর, অবাক হওয়ার মতন। আমরা চলে আসলাম কয়েকজন ভাই আলুটিলা ঝুলন্ত ব্রিজ, সেই ব্রিজ যাচ্ছি। দেন প্রত্যেকটাই তারা আছে, তারা ছবি উঠানোর জন্যে। দেখা যাচ্ছে না, রাত্রে তো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
ও আপনি
এই হলো ব্রিজ পার হয়ে যাচ্ছি। এই হলো আমার কাকা।
হ্যাঁ, আন্ধারের মধ্যে কাকার
হ্যাঁ, কাকার দেখা যায় আন্ধার ভিতরে ল দেখা যায় কিন্তু কম।
চাঁদটা খুব সুন্দর লাগতেছে কাকা।
আর সবচেয়ে বড় দৃশ্যটা হলো আল্লাহর যে সূর্যটা খুবই সুন্দর, খুবই সুন্দর চাঁদ। বলে বলে ফেলেছিলাম সূর্য খুবই সুন্দর। আমার কাকা খুবই একটা আইডিয়া দিছে। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে।
ছবি উঠাই কেডা? ছবি উঠাই কেডা?
খুব সুন্দর দৃশ্য।
আইফোন দিয়ে যদি কথা কন।